আপনারও কি প্রেগনেন্সিতে মিষ্টি খেতে বেশি ইচ্ছে করছে? সাধারণত প্রেগনেন্সিতে মিষ্টি বেশি খাওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? এই ধরনের প্রশ্ন বেশিরভাগ মেয়ে মারা করেছেন। বিশেষত বলে দিই, প্রেগনেন্সিতে মিষ্টি খাওয়া উচিত কি উচিত নয়। মিষ্টি যারা খাচ্ছেন তারা আগে এই বিষয়টি জানুন, মিষ্টি খেলে কি হতে পারে। প্রেগনেন্সিতে মিষ্টি খেলে অনেক বড় ক্ষতি হতে পারে। বিশেষত প্রেগনেন্সিতে আপনার জাস্টেশনাল ডায়াবেটিস বা সুগার বেড়ে যাওয়ার চান্স থাকতে পারে। প্রেগনেন্সিতে মোস্ট কমন একটি সমস্যা সুগার বেড়ে যাওয়ার সমস্যা। এক্ষেত্রে আপনার সুগার বেড়ে গেলে কিন্তু অনেক সময় বাচ্চার ডেভেলপমেন্টের ত্রুটি আনতে পারে, আপনার ক্ষেত্রেও অনেক রকম সমস্যার সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে আপনার ওয়েট গেইন হয়ে যেতে পারে, মানে ওজন বৃদ্ধি পেতে পারে। প্রেগনেন্সিতে আপনার ওয়েট গেইন যদি হয়ে যায় বা ওজন যদি অতিরিক্ত বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারিতে অনেক রকমের সমস্যা ডেকে আনতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যতটা পারুন চিনি খাওয়া বা মিষ্টি খাওয়া থেকে দূরে থাকুন এবং এই সময় মিষ্টি খাওয়া জাতীয় খাবার খেতে ইচ্ছে করলে অবশ্যই বাড়ির তৈরি কোনো খাবার বা মিষ্টি জাতীয় খাবার খেতে যান। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই মিষ্টি জাতীয় খাবার সরাসরি খেতে যাবেন না, কোনো খাবারে কুক করে বা সামান্য পরিমাণে দিয়ে কিন্তু খাবেন। এক্ষেত্রে অবশ্যই বলবো, এক্ষেত্রে মধু খেতে পারেন। মধু কিন্তু স্বাভাবিকভাবে আপনার চিনি বা কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবারের থেকে অনেকটা লাভদায়ক বা উপকারী আপনার প্রেগনেন্সির সময়।